আর্জেন্টাইন খুদে গোল মেশিন সার্কোরের আবারও জাদুকরি গোল। ব্যাক টু ব্যাক ম্যাচে গোল করে সবাইকে তাক লাগিয়ে দিলেন তিনি। ম্যাচের মাত্র তিন মিনিটেই ডিফেন্ডারদের সাথে বডি টাচ, চমৎকার উইং মুভ আর গোলকিপারকে বোকা বানিয়ে দুর্দান্ত ফিনিশিং। ভিএআর চেকের পর রেফারি গোল নিশ্চিত করেন। সত্যিই অবিশ্বাস্য গোল। চার এক গোলের দুর্দান্ত পারফরমেন্সে অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিল আর্জেন্টাইন জুনিয়র্সরা এবং নিশ্চিত করেছে বিশ্বকাপের শেষ ষোলোতে জায়গা। আর অন্যদিকে মরক্কো ইতিহাস গড়ে দুই এক গোলে ব্রাজিল জুনিয়র্সদের পরাজিত করেছে। এই হারে ব্রাজিল জুনিয়র্সদের বিশ্বকাপের শেষ ষোলোর টিকিট অনিশ্চিত। পঁয়তাল্লিশ মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন টমাস পেরেজ। এর পেছনে মাস্টার ক্লাস অ্যাসিস্ট দেন মাহের কারিজো। প্রথমে বল থামালেন, তারপর ডিফেন্ডারের দুই পায়ের ফাঁক দিয়ে এক অসাধারণ পাস, আর পেরেজ শান্তভাবে আলতো টাচে গোল। অসাধারণ team work. What a match! গোল সংখ্যা আরও হতো আর গোল কানেক্টেড শূন্য হতো, যদি না গোলকিপার এই বাচ্চামো ভুল না করত। দেখুন কি ভুলটাই না করেছে। নব্বই প্লাস মিনিট দুই গোল সাব প্লেয়ারদের থেকে। গোল আয়ান সুবিয়াবারে, ওরে সুপার সাব। আশি মিনিটে মাঠে নেমে নব্বই প্লাস তিন মিনিটে ডেলগাডোর অ্যাসিস্টে গোল করল। ডেলগাডোর অ্যাসিস্টটি দেখুন, বল একদম লাইন টাচ বরাবর থেকে কিভাবে অ্যাসিস্টটি করল। Argentine young talent Ian Subiabre super sub হয়ে গোল করা করতে ওস্তাদ হয়ে উঠছে। তারপর সান্তিনো আন্দিনো নব্বই প্লাস পাঁচ মিনিটে বক্সের বাইরে থেকে দুর্দান্ত শট নিয়ে গোল করেন। চোখ জুড়ানো গোল, ম্যাচের আসল ক্লাইম্যাক্স। ফাইনাল হুইসেল বাজতেই স্কোর লাইন দাঁড়ায় আর্জেন্টিনা চার, অস্ট্রেলিয়া এক। অন্যদিকে মরক্কো বনাম ব্রাজিল, এই ম্যাচেও ছিল টুইস্ট। মরক্কোর তারুণ্য ভরা আক্রমণ আর ডিফেন্সিভ সংগঠন দেখে দিশেহারা ব্রাজিল। ষাট মিনিটে ওথমান মাম্মার চোখ ধাঁধানো বাইসাইকেল কিক গোল। শুধু দাঁড়িয়ে দেখা ছাড়া কিছু করার ছিল না ব্রাজিলের। ম্যাচের ছিয়াত্তর মিনিটে ইয়াসির জাবেরি গোল করে মরক্কোর লিড দ্বিগুণ করেন। কিন্তু গেসিমে ইয়াসিন অ্যাসিস্টটি দেখুন কি করল। ব্রাজিলের তিন ডিফেন্ডারের ফাঁক দিয়ে কিভাবে বলটি অ্যাসিস্ট করল। ইয়াসির জবেরি গোলকির সাথে ওয়ান টু ওয়ান পেয়ে গোল করতে একদমই মিস করলেন না। ব্রাজিলের ইয়াগো সিলভা অতিরিক্ত সময়ে নব্বই প্লাস দুইয়ে পেনাল্টি থেকে একটি গোল শোধ করলেও ম্যাচে ফেরার আর সুযোগ পায়নি। আর্জেন্টিনা ও ব্রাজিলের এই জুনিয়র্সদের আজকের পারফরমেন্স সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।